শুভ দুপুর বন্ধুরা, প্রতিদিনকার মতন আজকেও চলে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে। আজকে কিন্তু আমার মা অনেক কিছু রান্না করেছে, ওই দেখো একটু একটু করতে করতে অনেক রান্না করেছে।
অনেক রান্না করেছে।
আমি গেছিলাম বাজারে, এসে দেখি মা রান্না কমপ্লিট। তো সবার প্রথমে দেখো এখানে করেছে কলমি শাক ভাজা, এই যে
এটা কলমি শাক ভাজা, ঠিক আছে। আর
এখানে করেছে ডিম সেদ্ধ আর শসা কেটে নিয়েছে। আমার মারা ডিম সেদ্ধটাই বেশি খায়।
হ্যাঁ, আর এই যে দেখো
এখানে করেছে মাছ ভাজা, আর ওটা হচ্ছে পালং শাক কালকের।
কালকের পালং শাক। সত্যি কথা বলতে কি জানো, ডিম সেদ্ধটা করে ঝোল ভালো লাগে না, পেঁয়াজ রসুন না আমরা খুব একটা খাই না, বুঝেছো?
বাবা এদিকে ভাত খাচ্ছে। আমারও ভালো লাগে না। তুমি জানো ডিমের ঝোল পোস্ত বাটা দা করবা, তুমি খায় দেখো খুব ভাল লাগে।
কত খেয়েছি আমরা হাঁসের ডিম,
আমার ছেলে খুব ভালো খায় গো পোস্ত বাটা দা ডিম।
হাঁসের ডিম খেয়েছি আমরা, যখন হাঁস পুষেছি তখন আমরা খেয়েছি পোস্ত বাটা দিয়ে হাঁসের ডিম।
আমার ছেলে খুব ভালো খায় পোস্ত বাটা দিয়ে হাঁসের ডিম।
আচ্ছা, তা তুমি কি খাবা, ডিম খাবা নাকি মাছ ভাজা খাবা?
মাছ ভাজা।
হ্যাঁ, মাছ ভাজা দেবো। তাই যে কর্তাকে মাছ ভাজা দিলাম। আর শোনো, আমাদের কিন্তু পুজোর জিনিস চালু হয়ে গেছে, আসনে বসে পড়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে আসনে বসে পড়েছে। হ্যাঁ
পুজোর জিনিস আমাদের চালু হয়ে গেছে, ব্যবহার করা চালু হয়েছে, যদিও ঘর দুয়ার এখনো ঝাড়িনি।
হ্যাঁ, ব্যবহার করা। আমার ঝাড়া হয়ে গেছে ঘর। এই যে মাছ ভাজা দিয়ে দিল, পুজোর জিনিস চালু হয়ে গেছে।
আর একটা শশা দিই, এই শশা, ঠিক আছে। আর এইদিকে আরেকটা জিনিস রান্না করেছি, দেখো, জানি না এটা খাবে কি না, আমি বলতে পারছি না, সেটা তোমাদের দেখাচ্ছি কি জিনিস রান্না করেছি।
কেন খাইবো না কেন, তাহলে কি দিয়ে খাইবো?
ও হ্যাঁ, দেখতে
তাহলে ভাত বাড়ানো হয়ে গেছে আমাদের, ভাত বাড়া, আমার ভাত গোছানো রেডি।
হ্যাঁ আচ্ছা, এইদিকে পালং শাক একটু দিয়ে দিলাম আমার মেয়েকে, আমিও একটু নিয়ে নিলাম।
নষ্ট করে লাভ নেই, খেয়ে নেওয়া যাক।
না আচ্ছা, দুটো ডিম দিই রূপা, তুই তো ডিম ভালো খাস।
না না আমি একটা খাবো, একটা না না আমি একটা খাবো, একটা খাবো, আমি কিন্তু দুইটা খাবো না। আগের দিন কিন্তু আমার অসুবিধা হয়েছে, রাখো তুমি, রাতে খাবো দরকার পড়লে।
হ্যাঁটা বুঝেছো তো, আবার আমাকে আবার বলে।
হ্যাঁটার জন্য না, যেটুকু পেটে আটবে সেটাই তো খাবো। না না আমি দুটো খাবো।
আচ্ছা, আর এইদিকে শাক ভাজা, না দাঁড়াও আমার কপটাকে একটু দিয়ে নিই। দেখো কি রান্না করেছি, জিরে দিয়ে, জিরে আর টমেটো, ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি, দুইটা নাও।
তেল পটল, তেল পটল
দেখছো শুনবো, এরকম সবজি খাইবো না।
কি বলবো বলো,
তোমার কি আমি তেল কলমি শাক ভাজা, ঠিক আছে, আমিও নিয়ে নিলাম কলমি শাক ভাজা। আচ্ছা, তেল পটলটা রূপা।
থাক পরে নেবো খানি।
আর এই করেছি তেল পটল, দেখো জিরে দিয়েছি, আদা দেইনি, টমেটো দিয়েছি, ধনে পাতা, গরম মশলাও দিয়েছি,
তেল পটলের তেল গড়াচ্ছে।
দেখেছো? তো এই হয়েছে তেল পটল। আর কি রান্না করেছি সেটাও দেখাবো তোমাদের। তারা আজকা দুইটা বিড়াল আইলো।
ওই আমাদের লাস্ট আইটেম,
আচ্ছা, লাস্ট আইটেম, এই যে দেখো টমেটোর সঙ্গে, এটা কিন্তু কাঠ আমড়া।
আমরা দিয়ে টমেটো দিয়ে ডাল।
হ্যাঁ, আমড়াটা দেখে পছন্দ হলো, আমড়াটা কিন্তু আমি ছুলে দিয়েছি। এই হলো আমড়ার ডাল। দেখো তো ডালটা কেমন হয়েছে।
আমার মতো না। না, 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 না,
আর কি আর ভাত নিবা?
না।
তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়ার ভিডিও।
তাহলে
দেখতেই পারলে কি কি রান্না হয়েছে, আরেকবার বলে দিই। রয়েছে কলমি শাক ভাজা, রয়েছে ডিম সেদ্ধ, রয়েছে মাছ ভাজা, তেল পটল, আর কালকের অল্প একটু পালং শাক, আর সাথে রয়েছে আমড়া দিয়ে টকের ডাল আর শসা।
তা যাই বলো, টক ডাল, হ্যাঁ টক ডাল হলে কিন্তু আর কোনো কথা নেই।
তো এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই লাঞ্চের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করোনি ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে?
সাবস্ক্রাইবার করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। Bye bye.